হাই, মায়ের কুচি করে সেলাই করা বালিশের কভারের উপরেই ছবি এঁকে দেখাবো তোমাদের আজকে। যার জন্য কভারটিকে আয়রন করে নিলাম এবং এর ভিতরে একটি বোর্ড ঢুকিয়ে নিলাম যাতে আঁকতে সুবিধা হয় এবং রং এপার ওপার না লাগে। অনেক দিন বলে বলে আজ অবশেষে কভারটি হাতে পেলাম। প্রথমে তো মা দিচ্ছিলই না, মা বলছিল আমার প্লেন কভারই ভালো লাগে, তুই হিজিবিজি করে দিবি। তারপর আমি বললাম আমি সিম্পল করেই আঁকবো। কার্টুন স্টাইলে আমার পছন্দের একটা ছেলে ও একটা মেয়ে দুইজনকে এমনভাবে এঁকে দিয়েছি যেন মনে হচ্ছে একে অপরের সঙ্গে সারা রাত জেগে গল্প করছে। মনে হচ্ছে যেন এই বালিশে লুকিয়ে আছে কোনো রূপকথার গল্প। কে জানে হয়তো বালিশের মধ্যে লুকিয়ে আছে কোনো ভালোবাসার মন্ত্র। তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই কভারটিতে ছবি আঁকাও কমপ্লিট হয়ে গেল এবং কিছু ছোট ছোট ফুলও এঁকে নিলাম খুব সহজ পদ্ধতিতে। যখন কভারটি পুরো কমপ্লিট হয়ে গেল এবং আমি যখন মাকে কভারটি দেখাতে গেলাম, মা তো দেখে অবাক, বলছে এটা এখন নিচেই রাখবি, আমি ব্যবহার করব। মায়ের বানানো এই কভারে আমার আঁকা এই ছবিটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানিও।